একটি লিফটের উল্লেখযোগ্য পার্টস হলো মোটর। আমরা ইউরোলিফট যে মোটর ব্যবহার করে থাকি সেটা হলো টোরিন ড্রাইভ গিয়ারলেস মেশিন। আমাদের যে মোটর, এই মোটর ফুজিটেক জাপান এবং ওটিস তারা ব্যবহার করে থাকে এবং বিশ্বের আরও অনেক নামি দামি ব্র্যান্ড এই মোটর ব্যবহার করে থাকে। তারপরে রয়েছে কন্ট্রোল প্যানেল, আমরা নাইস 3000 মোনাক কন্ট্রোল ব্যবহার করে থাকি, এটা বেস্ট কোয়ালিটির। তারপর আমরা যে ক্যাবিন এবং সকল দরজা ব্যবহার করে থাকি, ক্যাবিন এবং সকল দরজা all stainless steel, thickness 1.5, 304 grade. এটা কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। আপনারা কি জানেন যে এই শিটের থিকনেস 1.2 হয়, 1 হয় এবং তার চেয়ে আরও কম হয়, 0.75 হয়, বিভিন্ন ধরনের হতে পারে। আমরা চাই যে আমরা বেস্ট কোয়ালিটি স্টেনলেস স্টিল ব্যবহার করে থাকি। এরপর রয়েছে আমার এলওপি, সিওপি, এলওপি এবং সিওপি ডিসপ্লে। এলওপি এবং সিওপি আমরা বিএসটি কোম্পানির ব্যবহার করে থাকি, যেখানে আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন, সেখানে শিনলার এবং কোরিয়ান এবং অনেক কোম্পানি আমাদের এই বাটন ব্যবহার করে থাকে, সেটা আমরা ব্যবহার করে থাকি। তারপর হলো ধরেন আমরা লিফটের সাথে হাইড্রোলিক বাফার দিয়ে থাকি। আপনার বিল্ডিং যদি 10 তলা হয় তাহলে আমরা স্পিডটা আমরা কিন্তু খুব খেয়াল করে থাকি। আপনারা দেখবেন অনেক কমার্শিয়াল বিল্ডিংয়ে নামি দামি ব্র্যান্ডের লিফট লাগানো আছে, কিন্তু লিফটের সামনে গিয়ে আপনি যখন বাটনের কল দিয়ে আপনি ঘোরাফেরা অনেক কিছু করবেন, কিন্তু লিফট আর আসে না। 15 তলা 20 তলা বিল্ডিং স্পিড হলো কম, কারণ যারা ধরেন ব্র্যান্ড লিফট কিনে তারা লিফটের ভিতরে ঢুকে কম। তারা মনে করে যে আমি ব্র্যান্ড লিফট কিনছি, আমি ভালো জিনিস পেয়ে যাব। তারা এই ব্যাপারে কোনো মনোযোগ দেয় না, কিন্তু সব কিছুতে মনোযোগ দেওয়া উচিত। আপনারা মনে করেন যেমন ব্র্যান্ড গাড়ি, সবচেয়ে দামি গাড়ি যদি আপনি কিনেন, যদি ব্র্যান্ড গাড়ি কিনেন সেটা হবে বুলেট প্রুফ এবং অনেক অনেক ফ্যাসিলিটিস থাকবে। কিন্তু লিফটের ক্ষেত্রেও আমাদের দেশের বাইরে যে লিফটগুলো ব্যবহার করা হয় দুবাই এবং বিভিন্ন দেশে, আপনারা দেখবেন যে ওই লিফটগুলো উঠবেন খুব দ্রুত চলে যাবে। স্পিডটা তারা মেনটেন করে যে কততলা বিল্ডিং স্পিড কি হবে সেটা তারা পরিমাপ করে ওইভাবে স্পিড দিয়ে থাকে। কিন্তু ওই একই ব্র্যান্ডের লিফট যখন আমাদের দেশে আসে তখন দেখা যাচ্ছে যে আপনারা খেয়াল করবেন অনেক কমার্শিয়াল বিল্ডিংয়ে আপনারা গিয়ে দেখবেন লাইনে লোক দাঁড়ায় রয়েছে, কারণ লিফটের স্পিডটা খুব কম ব্যবহার করা হয়। স্পিডের ব্যাপারে বিল্ডিং কর্তৃপক্ষ অবগত নয়। আমরা অনেক অনেক বর্তমানে আমরা অনেক নামি দামি ডেভেলপার কোম্পানিতে কাজ করতে গিয়ে আমরা দেখতেছি, যখন আমরা কোটেশন দেই যে 9তলা বিল্ডিং স্পিড হবে 1.5 মিটার পার সেকেন্ড, তারা বলে যে না, এত স্পিড আমরা কি করব, আমরা আগে যে লিফট কিনেছি তারা তো স্পিড দিয়েছে 1 মিটার পার সেকেন্ড।
10 তলা হলে আমরা স্পিড দেখে দিয়ে থাকি 1.75 metre per second. তারা অবাক হয়ে যায় যে 10 তলায় এত স্পিড। আপনারা খেয়াল করতে দেখতে পারবেন নামি দামি ব্র্যান্ডের লিফট, আপনি 10 তলা বিল্ডিং লিফটে কল দিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকবেন, লিফট আর আসে না, কারণ ওইখানে স্পিড 1 মিটার পার সেকেন্ড ব্যবহার করা হয়। বিশ্বাস না হলে আপনারা দেখেন, আপনারা যখন বিভিন্ন কমার্শিয়াল বিল্ডিংয়ে লিফটে উঠেন, আমাদের দেশে লিফটের সামনে দাঁড়াবে, কল দিবেন, দেখবেন যে লিফট আর আসে না, কারণ স্পিড কম। 20 তলা বিল্ডিং যদি স্পিড কম থাকে কিভাবে আসবে? তো সেই ক্ষেত্রে স্পিডের ক্ষেত্রে আমরা খুবই সিরিয়াস যে লিফটের স্পিড অবশ্যই স্পিড হইতে হবে। ইদানিং আমরা 9 তলা একটা বিল্ডিংয়ের লিফট দিয়েছি ঢাকার দোহারে, সেটা স্পিড দিয়েছি 2 মিটার পার সেকেন্ড। কারণ উনি বলছে আমার দ্রুত লাগবে, কারণ আমি টপ ফ্লোরে রেস্টুরেন্ট করব। তো আমরা এই বিষয়গুলো কিন্তু খেয়াল করে কাজ করে থাকি। আমরা লিফটের সাথে এআরডি দিয়ে থাকি, বোল্ড স্টেবিলাইজার দিয়ে থাকি। এআরডি কি আপনারা জানেন? এআরডি হলো কারেন্ট চলে গেলে আপনার দরজা খুলে যাবে। আপনি দেখেন, আপনার আমাদের দেশে ব্র্যান্ড লিফটের ক্ষেত্রে, দামি লিফটের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যে বেশিরভাগ কোটেশনে এআরডি এবং বোল্ড স্টেবিলাইজার লেখা থাকে না। আর যদি লেখা থাকে সেটা লেখা থাকে লোকালি প্রোভাইডেড। মিথ্যা বলি না, আপনি কোটেশন দেখেন, আপনি যে কোটেশন পেয়েছেন সেটা ভালো করে দেখেন যে আপনার কোটেশনে কি লেখা আছে। স্টেনলেস স্টিলের থিকনেস কোটেশনে লেখা থাকে না, ক্যাবিন হাইট লেখা থাকে না। অনেক নামি দামি ব্র্যান্ডের লিফট দেখবেন যে ক্যাবিন হাইট মাথার কাছে, ক্যাবিন হাইট মাথার কাছে। এবং আরও উল্লেখযোগ্য বিষয় হলো লিফটের ক্ষেত্রে আপনারা বিবেচনা করবেন চায়না ফার্স্ট। কারণ আপনার টয়োটা গাড়ি যেমন আমাদের দেশে যেমন টয়োটা গাড়ি, আপনি আজকে একটা গাড়ি কিনলেন, 5 বছর পর বিক্রি করতে গেলেন, দেখবেন কাছাকাছি দামে বিক্রি করতে পারবেন, কারণ এটার পার্টস খুবই সহজ এবং অ্যাভেলেবেল পাওয়া যায়। ঠিক চায়না লিফট আমাদের দেশে সবচেয়ে বেশি বিক্রি হয় এবং এটার পার্টস আপনি নবাবপুরে পাবেন, উত্তরে পাবেন, সব জায়গায় পার্টস পাবেন। লিফটের পার্টস আপনি নিজে কিনতে পারবেন। এটাকে আপনি জিম্মি হবেন কম, জিম্মি হবে কম, কারণ পার্টসের কোনো অভাব নাই। সেটা চায়না লিফট আপনি যে কোনো জায়গার থেকে দেখে শুনে কিনতে পারেন, সেটা যে কোনো কোম্পানি হতে পারে, সেটা আপনার জন্য সার্ভিসটা অনেক সহজ হবে। আমরা ইউরোলিফট সব কিছু বিবেচনা করে কাজ করে থাকি। আমরা লিফটের ক্ষেত্রে 3টা ফ্যান ব্যবহার করে থাকি, 8 জনের যে লিফটগুলো, 6 জনের যে লিফটগুলো, এবং এটা যদি আরও লিফট বড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা আরও বেশি ফ্যান ব্যবহার করে থাকি, কারণ ফ্যান দরকার। আপনার অনেক লিফটে উঠবেন, দেখবেন উঠা মাত্র আপনার মন খারাপ হয়ে যাবে যে ভিতরে দুর্গন্ধ অথবা ব্যবসা গরম, ভালো লাগবে না। সেই জিনিসটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করেছি। এটা কি মনে করছেন আপনার চায়না দিছে 3টা ফ্যান? চায়নার কাছে কোনো কিছু না চাইলে তারা দিবে না। আপনাকে বলতে হবে যে আমি এরকম চাই, ঠিক আমাদের কাছেও আপনাকে বলতে হবে।
যে আমি এই কটা ফ্যান চাই, এটা চাই, এআরডি চাই, এবিআর চাই। কিন্তু আমাদের দেশে হলো বেশিরভাগ কাস্টমারের ক্ষেত্রে কি হয় জানেন, আমাদের দেশের বেশিরভাগ কাস্টমারই লিফট একবারই কিনে। কারণ অনেক লোকই দেখা যায় যে জব করে অথবা ব্যবসা করে, শেষ বয়সে যে একটা বাড়ি করে, আসলে তার পক্ষে সেকেন্ড টাইম আবার টেস্ট করার কোনো সুযোগ থাকে না। যার কারণে অনেক ক্ষেত্রেই আমাদের দেশের গ্রাহক লিফট কিনে প্রতারিত হচ্ছে, হয়ে যাচ্ছে, কারণ সে লিফট সম্পর্কে জানে না। তার কাছে যায় যদি বলা হয় যে আমি যেমন দেখা গেল বেশিরভাগ কাস্টমার আপনারা কি করেন জানেন, বেশিরভাগ কাস্টমার আপনাদের কাছে গেলেই বলেন যে আপনি কি সিগমা লিফট দিতে পারবেন, ফুজি লিফট দিতে পারবেন। এটার কারণটা হলো আমাদের দেশে এই সিগমা লিফটটা বহু বছর যাবৎ মার্কেটিং হচ্ছে এবং এই সিগমা লিফটটা যারা অরিজিনালি যারা সিগমা লিফট আগে আনছে এবং দিচ্ছে, এখনও দিচ্ছে, তারা কিন্তু সব কিছু বিবেচনা করে ভালো কোয়ালিটি তারা দিচ্ছে, কিন্তু এই নামটাকে বিকল্পভাবে ব্যবহার করছে। তাহলে দেখা যায় যে গিয়ে বলা হলো যে আপনি কি সিগমা লিফট দিতে পারবেন, কিন্তু যারা অ্যাকচুয়ালি ধরেন ব্যবসা করে, লিফট সাপ্লাই করে, তারা কিন্তু বলবে না। যেমন আমাদের দেশে ধরেন 4-5টা কোম্পানি আছে, যেমন ধরেন Hyundai, Mitsubishi, Thailand Mitsubishi, ThyssenKrupp, Schindler. তাদের সাথে যদি আপনি কথা বলেন তারা তাদের ব্র্যান্ডের কথাই বলবে। তাই বলে তারা কি পিছিয়ে আছে যে তাদের লিফট কি সেল হয় না? তারা লিডিংভাবে ব্যবসা করতেছে। ঠিক আমি আপনি লিফট ব্যবসায়ী হিসেবে যদি আমরা মনে করি যে কাস্টমার আমার কাছে সিগমা চাইলো, আমি সিগমা দিয়ে দিই, আমি ফুজি দিয়ে দিই, যা বললো তাই দিয়ে দিই। আপনি দেখবেন এমনও সাপ্লায়ার আছে যদি বলা হয় যে আপনি যে ব্র্যান্ড চাবেন আমি সেই ব্র্যান্ডে দিব, আপনি বলেন এটা কি সম্ভব? এটা কি সম্ভব? লিফট এটা অনেক কিছু পার্টস আছে, বাটন আছে, কন্ট্রোল আছে, ইচ্ছা করলে একজন আরেকজন ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে সব কিছুই আমি দিতে পারবো, সব লিফটই আমি দিতে পারবো, এটা কিন্তু ইম্পসিবল, এটা হতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় আমাদের দেশে আপনারা যারা লিফট ক্রেতা আছেন তারা দেখা যায় যে রাজি হয়ে যান, উনি বলে যে হ্যাঁ আমি সিগমা দিতে পারবো। আসলে দেখা গেল বাংলাদেশ থেকে কোলন করে দিল, সেখানে সিগমা লিখে দিল, সেটা কিন্তু সঠিক লিফট আপনি পেলেন না। সেই মুহূর্তে আপনি গিয়ে বললেন যে না, লিফট কোম্পানি সবই খারাপ, সবই দুই নাম্বার। আসলে কিন্তু সবই দুই নাম্বার না, বেশিরভাগ লিফট কোম্পানি কিন্তু ভালো, কিন্তু আপনি যার কাছে পড়েছেন সে হয়তো খারাপ হতে পারে, কিন্তু বেশিরভাগ লিফট কোম্পানি আমাদের দেশে ভালো। ভালো না হলে দুনিয়া ধরে সব কিছুরই ভালো আছে, খারাপ দিকও আছে। আপনি ধরেন আমাদের দেশে যদি তারা দেখেন যে হুন্দাই গাড়ি, টয়োটা গাড়ি, টয়োটা গাড়ির এজেন্ট হলো বাংলাদেশের নাভানা, হুন্দাই গাড়ির এজেন্ট হলো ফেয়ার টেকনোলজি। ঠিক এরকম প্রতিটা গাড়িরই কিন্তু সোল এজেন্ট আছে বাংলাদেশে। এই কারণ এটা কিন্তু সার্ভিসের ব্যবসা। আপনার যদি সব সম্ভব হতো, যদি সব ইজি হতো, তাহলে তো একটা গাড়ির কোম্পানি সব গাড়ি ইম্পোর্ট করতো এবং বলতো যে আমি হুন্দাই গাড়ি দিতে পারবো, টয়োটা গাড়ি দিতে পারবো, সব গাড়ি দিতে পারবো, মিৎসুবিশি দিতে পারবো, আসলে দিতে পারে। সেই ক্ষেত্রে যদি একটা গাড়ির কোম্পানি যদি সব গাড়ি বিক্রি করতে না পারে, তাহলে লিফটের ক্ষেত্রে কেন পারবে যে একটা লিফট কোম্পানি আপনাকে সব ব্র্যান্ডের লিফট দিতে পারবে? আপনাদের কিন্তু একটু ভাবা উচিত যে একটা কোম্পানির পক্ষে আসলে সব লিফট দেওয়া অসম্ভব। একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, সব ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আপনি খেয়াল করবেন। যেমন আইফোনের বাংলাদেশে এজেন্ট আছে, এখন আইফোনের যে এজেন্ট সে কি সব মোবাইল বিক্রি করে? সে আইফোনই বিক্রি করে। এখন সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে আপনাকে, এবং লিফট বিষয়ে অনেক কিছু জানতে হবে। লিফটের সামান্য কয়টা জিনিস যদি বাদ দেওয়া হয় আপনার কোটেশন থেকে 4 থেকে 5 লক্ষ টাকা বাদ হয়ে যাবে, সেটা আপনার মতো কাস্টমারের জন্য একটু বোঝা কষ্টকর হয়ে যায়। কিন্তু যারা ধরেন পেশাদার লোক, নিয়মিত লিফট করে, তারা হয়তো বা স্টাডি করে, কিন্তু যারা পার্সোনালি একটা লিফট কিনেন তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো ইউরো লিফট, আমাদের চিন্তা ভাবনা হলো আমাদের কাস্টমার সে লিফট সম্পর্কে জানুক অথবা না জানুক, আমাদের কোটেশন কিন্তু আমরা বলে দিচ্ছি যে আমাদের একটা premium series high price, standard series medium price, eco size, low cost. আপনি কিন্তু 3 বাজেটের লিফট আমরা সাপ্লাই করে থাকি। সেটা আমরা বলে দিচ্ছি যে আমরা আপনাকে কি কি দিচ্ছি, এটা কেন ইকো, এটা কেন স্ট্যান্ডার্ড, এটা কেন প্রিমিয়াম। আমরা ক্যাবিনের সব কিছু অনেক সুন্দর করে আপনাদের জন্য একটা সিরিজ দাঁড় করিয়েছি। তাই লিফট কেনার পূর্বে অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনারা নক করবেন। আর আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, এটা খুবই সহজ লোকেশন। আপনি 300 ফিট দিয়েও আমাদের অফিসে আসতে পারবেন, JCX business tower I block, আবার যমুনা ফিউচার পার্ক দিয়ে আপনি সরাসরি আসতে পারবেন I block. তাই আমি আপনাদেরকে বলবো লিফট কেনা আপনার অধিকার, কারণ আপনি বাড়ির মালিক, অবশ্যই আপনার জ্ঞান আছে, নাহলে আপনি এত বড় বাড়ির মালিক কিভাবে হলেন? একটু চিন্তা করে দেখে শুনে লিফট ক্রয় করুন। বাংলাদেশে ভালো কোম্পানির অভাব নাই, অনেক কোম্পানি আছে ভালো ভালো লিফট সাপ্লাই করে, 30, 35, 40 বছর ধরে তারা লিফট ব্যবসা করতেছে। তাই আপনারা অবশ্যই লিফটের ক্ষেত্রে অবশ্যই আপনারা জেনে শুনে লিফট কিনবেন। আপনারা লিফট কিনতে টাইলস মার্বেল কিনতে হাতির পুলে চলে যেতে পারেন, তাহলে আপনার 10টা লিফট কোম্পানি ভিজিট করতে আপনার অসুবিধা কি? আপনারা 10টা 20টা লিফট কোম্পানি অফিস ভিজিট করেন, লিফট 20টা লিফট দেখেন যে আপনি যে লিফট কিনলেন সেটা তারা কতটুকু করতেছে, কাস্টমারদের কাছ থেকে উত্তর নেন যে তারা কেমন সার্ভিস পাচ্ছেন। ইউরোলিফট আমরা কিন্তু 20 বছর ধরে বাংলাদেশে, তো আপনাদের সহযোগিতা চাই। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। মনে রাখবেন, আমি যখন থেকে ভিডিও করতেছি আপনারা খেয়াল করবেন, তখন থেকে আপনারা কিন্তু তার পূর্বে অনেকেই জানতেন না যে সিটের, আমি নিজেও জানতাম না যে সিটের থিকনেস এত হয়, আমি নিজেও জানতাম না। লিফটের সাথে এআরডি যে বিদেশ থেকে আনা যায়, ভোল্টেজ স্টেবিলাইজার যে লিফটের সাথে আনা যায়, এটা আমি নিজেও জানতাম না, কারণ আমরা একসময় এখানে লোকালি এখান থেকে কিনে দিতাম। তারা এবিআর এর যে দাম বলতো সেই দামে আমরা এবিআর কিনে দিতাম, কারণ কাস্টমারকে বলতাম যে আপনি এবিআর এই কোম্পানি থেকে নেন, ওনারা নিয়ে দিত। ওরা এবিআর এর যা দাম চাইতো তাই দিত কাস্টমার, এটা কাস্টমারের ফের। কিন্তু আমরা দেখলাম যে আসলে চায়নাদের কাছে যা বলা হয় তাই ওরা দিতে পারে। আমি এটা নিশ্চিত হয়ে গেছি, চায়নাদেরকে যা বলা হবে ওরা তাই দিতে পারবে।
আসলে হলো আপনাকে চাইতে হবে, না হলে চায়নারা কিন্তু চুপ করে থাকবে। ওদের কাছে যদি আপনি কথা না বলেন ওরা চুপ করে থাকবে। আর ওরা হলো যে কোনো কষ্টের জিনিস বানাইতে পারে। আপনার একটা লিফট দাম 8,000 US dollar হয়ে যায়, আবার এই লিফটটি 12,000 US dollar হয়ে যায়, আবার এই লিফটটি 15,000 US dollar হয়ে যায়, আবার এই লিফটটি 22,000 ডলার হয়ে যায়, একই লিফট, কিন্তু এর মধ্যে ডিফারেন্ট আছে। সব কিছু হলো আমার আপনার চাওয়া পাওয়ার সমন্বয়ের ভিতরে। কিন্তু আমরা ইউরোলিফট আপনাদের জন্য অনেক সুন্দর সিস্টেম নিয়ে এসেছি, আপনি কোনোভাবে ঠকবেন না। তাই আপনাদের সহযোগিতা চাই। ভালো থাকবেন।